নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra prosad banerjee. আজ সন্দেশখালীতে পৌঁছে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির একদা 2019 সালে যারা প্রাণ দিয়েছিল বিজেপিকে রক্ষার জন্য, বিজেপির জন্য, সেই সমস্ত মানুষদের শ্রদ্ধাঞ্জলি দিতে, তাদের মৃত্যুবার্ষিকীর দিনে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য তারা পৌঁছলেন। এবং সেখানে পৌঁছে তিনি যে কথাগুলো বললেন সেগুলো কিন্তু বাংলার মানুষের বুকে দাগ কেটে দেবে। কি বললেন তিনি, কেনই বা বলছি, এর গুরুত্ব আছে, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. এই রাজ্যে আপনারা সবাই জানেন যে শুধুমাত্র bjp করার জন্য, শুধুমাত্র bjp করার জন্য বলা হয় গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক আমাদের রাজ্যেও নাকি কাঠামো, সেখানে যে কোনো ব্যক্তি যে কোনো রাজনৈতিক দল করতে পারে, যে কোনো কিছু করতে পারে, যে কোনো ধর্মীয় আচরণ পালন করতে পারে, তাই তো। কিন্তু গণতন্ত্র কোথাও যেন গিয়ে থমকে যায় পশ্চিমবঙ্গের মাটিতে এসে। বাম রাজত্ব যা হয়েছিল তৃণমূল রাজত্ব তাই হচ্ছে। বাম রাজত্ব কংগ্রেস করলে হাতের কবজি কেটে নেওয়া হয়েছে, এখন তৃণমূল রাজত্বে bjp করলে কাউকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, কারুর লাশ গুম করে দেওয়া হচ্ছে। সেরকমই ঘটনা ঘটে গেছিল 2019 সালে সন্দেশখালীতে। আজ সেখানে সেই সমস্ত বিজেপির কর্মীদের আত্মবলিদান দিবস ছিল। আজকে পৌঁছে গেলেন সেখানে শুভেন্দু অধিকারী, মানে এই রাজ্যের বিরোধী দল নেতা, এবং সেখানে পৌঁছে তিনি কি বললেন এবং কাদের জন্য শ্রদ্ধাঞ্জলি দিলেন তার একটা ঝলক আপনি আগে দেখুন।
মাটিতে শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সন্দেশখালীর মাটিতে শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। হিন্দু যোদ্ধা প্রদীপ মন্ডল অমর রহে, অমর রহে, অমর রহে। হিন্দু যোদ্ধা দেবদাস মন্ডল অমর রহে, অমর রহে, অমর রহে। যোদ্ধা সুকান্ত মন্ডল অমর রহে, অমর রহে, অমর রহে। হিন্দু যোদ্ধা প্রদীপ মন্ডল অমর রহে, অমর রহে, অমর রহে। হিন্দু যোদ্ধা সুকান্ত দা অমর রহে, অমর রহে, অমর রহে। হিন্দু যোদ্ধা প্রদীপ মন্ডল অমর রহে, অমর রহে, অমর রহে। হিন্দু যোদ্ধা দেবদাস দা অমর রহে, অমর রহে, অমর রহে। হিন্দু যোদ্ধা সুকান্ত দা অমর রহে, অমর রহে, অমর রহে।
দেখলেন তিনজন বিজেপির কর্মী শুধুমাত্র bjp করার জন্য এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের রোষের শিকার হয়েছিল এবং তার ফলে তাদেরকে গায়েব করে দেওয়া হয়েছিল। তার মৃত্যুর পরে বিচার না, বিচার এখনো হয়নি। কারণ এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকলে বিচার যেন কোথাও আটকে থাকে। কারণ শাহজাহান শেখরা মুক্তাঞ্চলে ঘুরে বেড়ায়, একমাত্র ইডি সিবিআই থাকলে তখন ধরা পড়ে যায় শাহজাহান শেখরা, নয়তো কাঁচকলা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, এরকম করতে করতে যায়। তো সেই শাহজাহান শেখের রাজত্ব সন্দেশখালী, যেখানে রেখা পাত্র দাঁড়িয়েছিল, হেরে গেছে। কিন্তু রেখাপাত্র জমি ছাড়েনি, জমি ছাড়েনি ওখানকার bjp র কর্মীরা। সেখানে আজকে যে অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠান থেকে বেরোনোর সময় শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেছেন সেটা আগে এক ঝলক দেখুন।
জন্য এখানে এসেছেন শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান।
2009 সালে প্রদীপ মণ্ডল সুকান্ত ভাইদের নেতৃত্বে এখানে 2009 প্রথম হিন্দু সংগতির একটা শাখা তৈরি হয় প্রয়াত তপন ঘোষের উপস্থিতিতে। সেই সময় থেকে এরা টার্গেট, এবং এদেরকে টার্গেট করে 17 সালে মমতার পুলিশ 3 মাস জেলে খাটিয়েছে। আর 2019-এ আজকের দিনে জামাই ষষ্ঠীর দিন ছিল, এদেরকে নৃশংসভাবে হত্যা করে লাশ গায়েব করে দেওয়া হয়। এবং এই পরিবারগুলি যে মামলা করেছিল, মমতার পুলিশ শাহজাহান কাদের মোল্লাদের চার্জশিট থেকে নাম বাদ দিয়ে দিয়েছিল। তারপরে আমরা গত বছর এই মামলা হাইকোর্টে যাই যে সিবিআইকে তদন্ত করতে হবে, মূল অ্যাকিউজদের এরা বাদ দিয়েছে। সেই হিয়ারিং কনক্লুড হয়েছে, অর্ডার রিজার্ভ হয়েছে। আমরা হোপফুল যে এরা বিচার পাবে।
আরেকটা বিষয় শুভেন্দুদা, যে কাকদ্বীপে দেখা যাচ্ছে বাংলাদেশ আন্দোলনে যারা ছিল সেই সব ছাত্র নেতা, তৃণমূল ছাত্র পরিষদেরও সদস্য, সক্রিয় সদস্য, এখানকার ভোটার, তার দাদা বলছে দুদিকেই ভোট টোট দেয় ছেলে।
কয়েক লক্ষ আছে, কয়েক লক্ষ আছে। 7 শেখ তো 3বার ভোট দিয়েছে, আনসারুল বাংলার জঙ্গি।
অনুব্রত মণ্ডলের কেসে জাতীয় মহিলা কমিশন তারা পুলিশ সুপারের রিপোর্ট তলব করেছিল। পুলিশ সুপার বলেছে যে আমরা কেস রুজু করেছি, আমরা ডেকেছি, কিন্তু মোবাইল কেন বাজেয়াপ্ত হলো না? এই ধরনের প্রশ্নের উত্তরে জাতীয় মহিলা কমিশন তারা not satisfied জানিয়েছে।
ও বারে বারে not satisfied হয়, কিন্তু অ্যাকশন হয় না। We want action.
নন্দীগ্রামে 20শে জুন প্রধানমন্ত্রী আসছেন। পশ্চিমবঙ্গ দিবসের অনুষ্ঠানে 20শে জুন নন্দীগ্রামে আসার জন্য আবেদন জানানো হয়েছে প্রধানমন্ত্রীকে।
এরকম কোনো খবর নেই, এটা ভুয়া খবর মিডিয়ার।
এখানে নারী নিরাপত্তার বিষয়টা কি আরো একবার দেখতেন, কারণ নারী নিরাপত্তা নিয়ে
নারী
নারী নিরাপত্তা নিয়ে সন্দেশখালী বা এই এরিয়াতে দেখো একবার।
শাহজাহান বাড়ি ফিরলে আর মমতা মুখ্যমন্ত্রী থাকলে কোনো নারী সুরক্ষিত নয়। মমতা ব্যানার্জির দক্ষিণস্থ অনুব্রত বলছে আইসিকে, তোর স্ত্রী আর তোর মাকে ধর্ষণ করব, একবার না পাঁচবার। কালকে হবে নারী সম্মান যাত্রায় বোলপুরে দেখা হবে।
মূল বার্তা কি রাখবেন?
দেখলেন শুভেন্দু অধিকারী কিন্তু ওখানে সাংবাদিকদের সম্মুখীন হয়ে বলেছেন যে এই রাজ্যে কিভাবে অনুব্রত মণ্ডল পুলিশের সিআইকে কিভাবে গালিগালাজ করে এবং তার প্রতিবাদে শুভেন্দু অধিকারী আগামীকাল যাচ্ছেন। অর্থাৎ bjp কার্যত রাস্তায় আছে। এই রাস্তায় আছে বলতে গিয়ে মনে পড়ে যাচ্ছে যে শুভেন্দু অধিকারী আজকে রাস্তায় হাঁটতে হাঁটতে যখন যাচ্ছেন তখন এলাকার মা বোনেদের উদ্দেশ্যে যে কথাগুলো বলেছেন না, সেটা কিন্তু শুধুমাত্র সন্দেশখালীতে প্রযোজ্য তা নয়, কিন্তু গোটা রাজ্য জুড়ে যেন প্রযোজ্য হওয়ার জায়গায় আছে। কেন বলছি শুনুন, শুভেন্দু অধিকারী রাস্তায় যেতে যেতে ওই এলাকায় থাকা মায়েদের কি বলছেন শুনুন।
সব হিন্দু এক থাকবেন, সমস্ত হিন্দু এক থাকবেন।
সুবিচার দ্রুত আসছে, মামলার বিচার হয়ে গিয়েছে এবং দ্রুত রায় প্রকাশ পাবে এমনটাও।
হিন্দুদের বাঁচার লড়াই। মমতা থাকলে শাঁখা, পলা, সিঁদুর, গলার তুলসী কিচ্ছু থাকবে না। রাজি তো সবাই? সব হিন্দু এক থাকবেন তো? বাকিটা হবে। লঙ্কার জ্বালাবো, ধোঁয়া ঢুকাবো নাকে। শাহজাহান মোল্লার, কাদের মোল্লা। আমার নাম শুভেন্দু অধিকারী।
শুনলেন শুভেন্দু অধিকারীর এই যে বলতে পারেন কাতর প্রার্থনাই বলুন, কারণ আজকে প্রার্থনা ছাড়া তো কিচ্ছু নেই হিন্দু সমাজের কাছে। হিন্দু সমাজের ভালোর জন্য হিন্দু সমাজের কাছে প্রার্থনা করছেন বিজেপির বিভিন্ন নেতারা। শুভেন্দু অধিকারী বারংবার বোঝানোর চেষ্টা করেছেন যে এক থাকতে হবে, এক হতে হবে, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুদের সবাইকে এক জায়গায় থাকতে হবে, কোনো বিভেদ নাই, হিন্দুদের মধ্যে কোনো বিভেদ থাকলে হবে না। এই আমি বড়, আমি ছোট, আমি উঁচু, আমি নিচু, এই সমস্ত বিভেদ ভুলে যেতে হবে। আর এটা ভোলাই হচ্ছে আসল কথা। আসল কথা এটাই। সনাতন ধর্ম আমাদের শিক্ষা দিয়েছিল যে সবাই আমরা এক, এক এবং অদ্বিতীয়, আমরা সবাই এক। আমরা প্রত্যেকে ঋষির বংশধর। আমি শাণ্ডিল্য ঋষির বংশধর, আপনি অন্য কোনো ঋষির বংশধর। পরবর্তী ক্ষেত্রে যে যার কর্ম অনুযায়ী বিভিন্ন জায়গা বাছা হয়েছে। কেউ পুজো করছেন বলে সে পুরোহিত, কেউ অন্য কিছু করছেন বলে তিনি অন্য। তবে সবকিছুই ছিল যোগ্যতা অনুযায়ী। একজন শূদ্র কিন্তু ব্রাহ্মণে উপনীত হতে পারত। এটাই আমাদের হিন্দু ধর্ম, এটাই আমাদের সবকিছু সনাতন ধর্ম। এগুলো জানতে হবে আমাদের। আমরা জানি না, আবদ্ধ হয়ে রয়েছে সবকিছুর মধ্যে, তাই আমরা অনেক কিছু জানি না। ঋষি কে কে হয়েছিল, মুনি ঋষি কে কে হয়েছিল, সব জানতে হবে, যদিও এটা ভিন্ন প্রসঙ্গ। তবে আজকে অস্তিত্ব রক্ষার লড়াই, অস্তিত্ব রক্ষার লড়াই যেমন বাংলাদেশে রয়েছে, ঠিক তেমন যেন পশ্চিমবঙ্গে হয়ে গেছে। কারণ আপনারা দেখেছেন মুর্শিদাবাদের ঘটনা, সন্দেশখালীর ঘটনা যেটা হয়েছে, সন্দেশখালী যে অত্যাচার হয়েছিল, শাহজাহান শেখ যে করেছিল, সেটা আজকে প্রমাণিত হয়ে যায়। কারণ অনুব্রত মণ্ডলের কথা অনুযায়ী, অনুব্রত মণ্ডল যদি একজন আইসিকে বলতে পারে তোর বউকে কি দেখতে সুন্দর, আপনার বউটাকে খুব দেখতে সুন্দর, মাকে নিয়ে যদি গালাগালি দিতে পারে, সেই অনুব্রত মণ্ডল যদি একজন ওরকম নেতা হয়ে বলতে পারে, তো শাহজাহান শেখের মতো ছেঁচড়া নেতারা কি না কি বলবে। মেয়েদের যে তুলে নিয়ে যেত না, এটা যে সত্যি ছিল যে তুলে নিয়ে যেত, এটা যেন সত্যি ছিল, এটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। কারণ অনুব্রত মণ্ডলের প্রত্যেকটা বক্তব্য, অনুব্রত মণ্ডলের প্রত্যেকটা বক্তব্য বুঝিয়ে যায় যে শাহজাহান শেখের মতো লোকেরা অনুব্রত মণ্ডলের ধাপে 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 নিচু তলায় এসে এইরকম শাহজাহান শেখ তৈরি হয়। অর্থাৎ এরা আরো একটু নিচু স্তরে, তো অনুব্রত মণ্ডল একটু উঁচু স্তরে, তাই একটু ওই বলতে পারে করে দেবো অমুক তমুক হ্যান ত্যান, আর এরা সেগুলো করে দেয়। তাই আজকে শাহজাহান শেখের অত্যাচারগুলো পরিষ্কার। এই সন্দেশখালী সেই মাটিতে দাঁড়িয়ে বিজেপির এই সমস্ত কর্মীরা যারা আত্মবলিদান দিয়েছিল, যারা বিজেপির ঝান্ডা শুধুমাত্র ধরেছিল বলে 2019 সালে তাদেরকে মেরে শেষ করে দিয়েছিল, আজ সেখানে পৌঁছেছেন শুভেন্দু অধিকারী। সবার আজকে শপথ নেওয়ার দিন। আপনি শপথ নেবেন কিনা জানি না, তবে বাংলাকে বাঁচাতে গেলে শপথ আপনাকে নিতেই হবে যে বদলাতে হবে এই রাজনৈতিক দলটাকে, সরকারকে ফেলতে হবে, বদলাতে হবে এবং বদলানোর জন্য ভোট দিতে হবে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে একমাত্র বদল করতে পারি, আমরা ব্যালটে জবাব দিতে পারি, বুলেটে নয়। কারণ গণতন্ত্র আজও প্রতিষ্ঠিত বলে আমরা মানি। আজও আমরা আইন কানুনের উপর ভরসা রাখি। যেদিন ভরসা উঠে যাবে সেদিন হয়তো অন্য পরিস্থিতি তৈরি হবে। যাই হোক, সেই পরিস্থিতি আমরা কেউই চাই না। আমরা চাই সুদিন আসুক, আর সুদিন আসুক আপনার আমার সম্মিলিত প্রয়াসে, অর্থাৎ ভোট। 2026-এর ইলেকশন এই সরকারকে ফেলতে হবে, তাই এখন থেকে জোট বাঁধতে হবে। হিন্দু হিন্দু ভাই ভাই, এটা শুভেন্দু অধিকারীর আওয়াজ। আপনার কি আওয়াজ? নাকি আপনি ভাবছেন হিন্দু হিন্দু ভাই ভাই বলে কোনো লাভ নাই, আমরা সবাই যেমন আছি তেমন থাকবো, বাটবো আর কাটবো, নিজেদের মতো মরবো? জানাবেন। আপনাদের উত্তর অপেক্ষায় আমি রইলাম, আমার পরবর্তী rudra barta দেখার অপেক্ষায় আপনি থাকবেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জন্য তারপরে যাবেন। চলুন আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।